নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে। এই মুহূর্তে যেটা ব্রেকিং নিউজ দেব, এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন দিল্লিতে। যে খবর কালকে আমরা জানিয়েছিলাম তাকে কিন্তু খণ্ডন করলেন মুখ্যমন্ত্রী নিজেই, এবং তিনি কিন্তু গতকাল তার দিল্লি যাত্রা বাতিল করলেও আজ সকালে তিনি যাচ্ছেন এবং একা যাচ্ছেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তাকে নিয়ে যাচ্ছেন নিউ দিল্লিতে নীতি আয়োগের মিটিং এ যুক্ত হতে, এবং আগামীকাল শনিবার কিন্তু এই নীতি আয়োগের মিটিং আছে। এবং তিনি কিন্তু যা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দমদম এয়ারপোর্টে দাঁড়িয়ে, তা অবশ্যই খুবই তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে সমস্ত খবর জানাবো, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের মিটিং এ যাবেন কিনা সেই নিয়ে একটা জোর জল্পনা শুরু হয়েছিল রাজনৈতিক মহলে, এবং সেখান থেকে কিন্তু I N D I A জোটের কোন শরিক দল ইনক্লুডিং কংগ্রেস তারা কেউই যাচ্ছিল না। এবং কংগ্রেসের তরফ থেকে যখন জানানো হয়েছিল যে কংগ্রেস যে সমস্ত রাজ্যে আছে সেই সমস্ত রাজ্যের কোনো মুখ্যমন্ত্রীরাই যাবেন না এই নীতি আয়োগের মিটিং এ, nda সরকারের ডাকা মিটিং এ, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে তিনি যাবেন, কিন্তু সেখানে কিন্তু তিনি এক সপ্তাহ আগে এই যে নীতি আয়োগের মিটিং এ যাওয়ার এক সপ্তাহ আগে রাজ্যের তরফ থেকে রিপোর্ট চাওয়া হয়, সেই রিপোর্টও পাঠানো হয় বলে আমরা জানতে পেরেছিলাম সূত্র মারফত। তারপর কিন্তু এই মুহূর্তে আমরা জানতাম যে গত বৃহস্পতিবার গতকাল মুখ্যমন্ত্রীর যাওয়ার কথা, কিন্তু বিকালবেলা তিনি কিন্তু দেখা যায় মুখ্যমন্ত্রী তার সফর বাতিল করেন। সেখানে শুক্রবার সকালবেলা আজ এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দমদম এয়ারপোর্ট থেকে রওনা দিলেন এবং দমদম এয়ারপোর্ট থেকে তিনি একা নন, লোকসভায় অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের নেতা ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে কিন্তু তিনি এই নীতি আয়োগের মিটিং এ যুক্ত হলেন এবং তিনি দমদম এয়ারপোর্টে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যা জানালেন তা কিন্তু এই মুহূর্তে রাজ্য রাজনীতির ক্ষেত্রে এবং অবশ্যই কেন্দ্র রাজ্য সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি জানালেন সম্পূর্ণভাবে কেন্দ্র যেভাবে ডিসক্রিমিনেট করার চেষ্টা করেছে বাজেটের মাধ্যমে এবং অবশ্যই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তিনিও যেভাবে উত্তরবঙ্গকে আলাদা কেন্দ্রশাসিত রাজ্য কিংবা কেন্দ্রশাসিত অঞ্চল নর্থ ইস্টার্ন যে কাউন্সিল তার মধ্যে অন্তর্ভুক্ত করার কথা বলেছেন, তাকে কোথাও গিয়ে কন্ডেম করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অবশ্যই বাজেটে ভারত ভারতবর্ষের যে বাজেট হলো সেই বাজেটের মধ্যে বাংলাকে কোথাও গিয়ে একটা যে দেওয়া হয়নি, ঠিক মতন টাকা পয়সা বন্টন করা হয়নি, বাংলাকে কোথাও গিয়ে ব্রাত্য রাখা হয়েছে, আশপাশের সমস্ত রাজ্যকে সাহায্য করা হলেও বাংলা কিন্তু সেই নিয়ে একটা অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং নীতি আয়োগের মিটিংয়ে তিনি যাচ্ছেন শুধুমাত্র তার ভয়েস রেকর্ড করতে, তার বক্তব্য জানাতে তিনি যাচ্ছেন বলেই কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়ে দেন এদিন। এবং তাকে যদি সুযোগ দেওয়া হয় তিনি জানান যে তিনি কন্ডেম করবেন সামগ্রিকভাবে তার যা ভাবনা চিন্তা, সামগ্রিক কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ নীতি, কেন্দ্রীয় সরকারের বিভিন্নভাবে যে বাংলাকে ডিসক্রিমিনেট করার চেষ্টা ইকোনমিক্যালি কিংবা জিওগ্রাফিক্যালি, সেইটা সম্বন্ধে তিনি প্রশ্ন তুলবেন, তিনি তার প্রতিবাদ জানাবেন এবং সেই জন্যই মূলত তার যাওয়া। এবং অবশ্যই তিনি বলছেন যে তাকে যদি বলতে না দেওয়া হয় সেই ক্ষেত্রেও তিনি প্রতিবাদ জানাবেন এবং সেই জন্যই মূলত তার এই যাওয়া। সুতরাং আসামের কথা তিনি তোলেন এবং অবশ্যই পশ্চিমবঙ্গের কথাও তোলেন, সেই ক্ষেত্রেও কিন্তু পশ্চিমবঙ্গকে কোথাও গিয়ে সামগ্রিকভাবে যে বঞ্চনার শিকার হতে হয়েছে এই বাজেট অধিবেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গার ক্ষেত্রে, সেগুলো সমস্ত মাথায় রেখে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রওনা দিলেন নিউ দিল্লি। এবং অবশ্যই আমরা নজর রাখবো যে আগামীকাল শনিবার নীতি আয়োগের মিটিংয়ে, তৃতীয় মোদী সরকারের নীতি আয়োগের মিটিংয়ে ঠিক কি নির্ধারিত হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলার সুযোগ দেওয়া হয় কিনা এবং তিনি সুযোগ পেলে কি বলেন পশ্চিমবঙ্গের হয়ে, কি প্রতিবাদ জানান তিনি কেন্দ্রীয় সরকারের কাছে এবং তা অফ the record না অন the record, সেই সমস্ত দিকে আমাদের নজর থাকবে। এবং অবশ্যই আমরা নজর রাখবো যে কেন্দ্র রাজ্য যে সম্পর্ক, তাদের যে দূরত্ব তৈরি হয়েছে সেটাও কোথায় গিয়ে ঘটছে কিনা আগামীকালের এই বৈঠকে যোগ দেওয়ার ফলে মুখ্যমন্ত্রী। সুতরাং সমস্ত খবরটা জানাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন Talk To Bangla, বলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।